স্বৈরাচার পতনে আমরা বর্ডারে গিয়ে পাহারা দিয়েছিলাম, প্রত্যেকটা রাষ্ট্রদূত অফিসকে ঘেরাও করেছিলাম। আমরা কিন্তু সেই কর্মসূচি দিতে বাধ্য হব যদি নির্বাচনকে নিয়ে কোনো রকম পায়তারা করা হয়। তাই আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে যেই নির্বাচন সরকার ঘোষণা করেছে, আমরা যাতে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসের মাধ্যমে আমরা আমাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারি, সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে আমরা আজকের এই মঞ্চ থেকে আহ্বান জানাচ্ছি। কোনো প্রকার যাতে ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে ইউনূস সাহেব পাড়া না দিয়ে নির্বাচন ঘোষণা করছেন জাতির উদ্দেশ্যে, এই জাতীয় নির্বাচনটাকে দেশকে ফ্যাসিস্ট থেকে মুক্ত করবেন এবং রাহুর হাত থেকে মুক্ত করে সোনার বাংলাদেশকে সুস্থভাবে পরিচালনা করার জন্য আগামী দিনে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকেই দিব, এই আশাবাদ ব্যক্ত করে।
সম্পূর্ণ বিপ্লবী সরকারের এবং অন্তর্বর্তী সরকারের নামকে বিক্রি করে, জুলাইয়ের রক্তকে বিক্রি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং দেশের মানুষের অধিকারকে লুণ্ঠিত করে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অবিলম্বে কোনো ধানাই পানাই চলবে না। অবিলম্বে ফেব্রুয়ারির কয় তারিখে নির্বাচন হবে সেই তারিখ ঘোষণা করে জাতিকে শঙ্কামুক্ত করবেন, অন্যথায় এই বাংলাদেশের জনগণ আবার রাজপথে নেমে আপনাদের সকল অপকর্ম, দুর্নীতি উপদেষ্টাদের সমস্ত জবাব দিতে আবারও রাজপথে নেমে আসবে। প্রিয় বন্ধুগণ, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে অবিলম্বে এই নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়ে আমি বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।